যে যত ছবি তুলতে পারে, মেইনলি ছবি তোলার যে ব্যাপারটা, পিকচার তুলতেছে, এটা আমাদের সবাই আসতেছে, জিজ্ঞেস করতেছে, উঠতেছে, ভালোই চলতেছে। মানে এটা আমাদের বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা যেটা মেশিনটা আমি যেখান থেকে নিয়েছি, এটা ভালো, বেশ ভালো সাপোর্ট পাচ্ছি।
আমাকে এই এলাকায় যখন থেকে আমি মেশিন বানাচ্ছি তখন আমাকে অনেকে বলে যে চাইনা ম্যান, কারণ হচ্ছে যে আমি চাইনিজ মেশিনগুলিকেই অনুলিপি করতেছি বাংলাদেশে। তো এই মেশিনগুলি যখন বাইরে অনেক চায়নাতে অনেক বেশি, মানে চায়না থেকে আনার পর অনেক বেশি দাম পড়ে যেত, কিন্তু আমি সেগুলোকে অনেক কম দামে বাংলাদেশে বানানোর কারণে সবাই আমাকে মানে এই নামে ডাকে। আর হচ্ছে যে এখন বর্তমানে সেলফি বুথ যে মেশিনটা দেখতেছেন, এই বুথটা মানে বাংলাদেশে ব্যাপক চাহিদা তৈরি হয়েছে এবং বিশেষ করে তরুণ উদ্যোক্তা যারা আছে, তরুণ তরুণীরা এই মেশিন দিয়ে নতুন নতুন মানে বিভিন্ন পার্কে, রিসোর্টে, তারপরে ফাস্টফুডে, রেস্টুরেন্টে তারা এই মেশিনগুলি বসিয়ে বিজনেস করছে। এবং আমি এখানে বেশ কিছু মেশিন বানাচ্ছি, এর মধ্যে হচ্ছে যে আপনার পিৎজা ওভেন, আইসক্রিম হচ্ছে roller coaster ice cream machine, তারপর ফ্রাইড আইসক্রিম মেশিন, সাথে হচ্ছে selfie booth, juice dispenser machine, এই জাতীয় আরও অনেক ধরনের মেশিন আমি বানাচ্ছি। এই মেশিনগুলি আসলে চায়নাতে আপনার 60 থেকে 1 লাখ টাকার মধ্যে দাম পড়ে। আমি এখানে বানানোর কারণে এগুলি হচ্ছে যে আমি বিক্রি করতেছি 30 থেকে 40 হাজার টাকার মধ্যে। তার মানে হচ্ছে যে অলমোস্ট অর্ধেকেরও নিচে আমি এগুলো বিক্রি করতে পারতেছি। আমি নিজেও এখানে একজন উদ্যোক্তা এবং আমিও নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতেছি, কারণ তারা আমার মেশিন অল্প টাকার মধ্যে কিনে নিয়ে তারা নিজেরাও আবার বিজনেস করতে পারতেছে।